বাজারে উঠেছে শীতের সবজি, আগের তুলনায় কমেছে দাম। পঞ্চগড় থেকে আরও জানাতে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। সরাসরি চলে যাচ্ছে তার কাছে। রায়হান, কেমন দেখছেন বাজারে শীতের সবজি সরবরাহ আর দাম নিয়ে কি বলছেন ক্রেতারা, জানাবেন।
জি সাথী, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু এই শীত মৌসুমের শুরু থেকেই শীতকালীন সবজি উঠতে শুরু করে। এখন কিন্তু পুরো বাজার জুড়ে শীতকালীন নানা ধরনের সবজিতে একেবারে ভরপুর। বলা যায় যে কোনো ধরনের সবজি বা কোনো ধরনের কাঁচামালের কিন্তু সংকট নেই। আমি দীর্ঘ সময় ধরে পঞ্চগড় বাজারের কাঁচামাল আড়ত যে এলাকাটি রয়েছে সেই এলাকাটি আমি এখনো আছি। আমি সকাল থেকে ঘুরে দেখার চেষ্টা করছি এবং ক্রেতা, বিক্রেতা, ব্যবসায়ী সহ সবার সাথে কথা বলছি। তো ব্যবসায়ীরা বলছেন যে পঞ্চগড়ে কিন্তু ফুলকপি, পাতাকপি, পটল, লাউ, আলু, সিম সহ অন্যান্য যেসব রয়েছে সেগুলো সিংহভাগই কিন্তু স্থানীয়ভাবে সরবরাহ হয়ে থাকে। তবে স্বল্প মানে সবজি কিন্তু বাইরে থেকে আমদানি করা হয়ে থাকে। আমি একটু যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু ক্রেতা সহ ব্যবসায়ী সবার সাথে আমরা কথা বলেছি,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
কৃষকদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি বলছিলেন যে শীতকালীন সবজি যেমন পটল কিন্তু 10 টাকা থেকে 15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, লাউ বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা, বেগুন বিক্রি হচ্ছে 20-25 টাকা থেকে কিছুটা বেশি। এছাড়া শিম, পটল, বরবটি সহ অন্যান্য যেসব সবজি সেগুলোও কিন্তু আপনার প্রতি কেজি 50 টাকার নিচে রয়েছে। আমরা কথা বলেছিলাম যে এখানে চিচিঙ্গার বাজার দর সেটি কিন্তু 30 থেকে 35 টাকার মধ্যে রয়েছে। করলা বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা, মূলা বিক্রি হচ্ছে 10 থেকে 15 টাকা। এছাড়া অন্যান্য যেসব শীতকালীন সবজি রয়েছে সবগুলো কিন্তু দাম নাগালের মধ্যে রয়েছে। ক্রেতাদের মধ্যে অনেকটা স্বস্তি দেখা যাচ্ছে। তবে যারা কৃষক রয়েছেন তারা বলছেন যে যেই দাম বর্তমান বাজারে রয়েছে সেটি দিয়ে তাদের পোষাচ্ছে না। তারা চাচ্ছেন যে যদি দ্রব্য, সবজি এবং কাঁচামালের দাম আরো কিছুটা বৃদ্ধি হয় তাহলে তারা লাভের মুখ দেখতে পারবে। তো এই ছিল পঞ্চগড়ের কাঁচা বাজার নিয়ে সর্বশেষ খবর।
ধন্যবাদ রায়হান।